শুধু তাই নয়, বাংলাদেশের প্রতি হুমকি প্রদর্শন করে বলা হয়, ঢাকা যদি একশো পঁচানব্বই জন যুদ্ধবন্দীর বিচারের উদ্যোগ নেয় তাহলে তা শুধু শান্তি ও সৌহার্দ্যের পরিবেশকেই দূষিত করে তুলবে না, বরং পাকিস্তান সরকার পাকিস্তানে আটক বাংলাদেশিদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক তৎপরতা, গুপ্তচরবৃত্তি ও বিশ্বাসঘাতকতার অভিযোগে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে যে সহিষ্ণুতা ও ধৈর্য প্রদর্শন করে আসছে, সে ধৈর্য বজায় রাখাও কঠিন হয়ে দাঁড়াবে। এদিকে বাংলাদেশে সময়ে একশো পঞ্চাশ পঁচানব্বই জন পাকিস্তানি যুদ্ধবন্দীর বিচারের প্রত্যয় অব্যাহত রেখে অভিযুক্তদের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ জোগাড় করছিল। বাংলাদেশ বলেছিল, প্রতিহিংসার জন্য নয়, সুবিচারের স্বার্থেই বাংলাদেশের মাটিতে একশো পঁচানব্বই জন পাকিস্তানি যুদ্ধবন্দীর বিচার হওয়া প্রয়োজন। ভারত কর্তৃক বাংলাদেশে যুদ্ধবন্দী হস্তান্তরের আনুষ্ঠানিকতার কাজও এগিয়ে নিচ্ছিল। পাকিস্তানি যুদ্ধবন্দীদের বিচার করার জন্য একটি আইনও জাতীয় সংসদে উত্থাপনের জন্য প্রণয়ন করা হয়। এই প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছলে এবং বাংলাদেশের কঠোর মনোভাব অনুধাবন করে ভুট্টো শেষ পর্যন্ত বাংলাদেশকে স্বীকৃতি প্রদানের ইস্যুটি পাকিস্তানের জাতীয় সংসদে পেশ করেন এবং পাকিস্তানের স্বার্থে অতিসত্বর বিষয়টি নিষ্পত্তির প্রস্তাব দেন। উনিশশো তিয়াত্তর সালের জুলাই মাসে বাংলাদেশের সংবিধানে সংশোধনী এনে যুদ্ধ ও মানবতা বিরোধী অপরাধের পরিপ্রেক্ষিতে যুদ্ধাপরাধীদের আটক, বিচার ও দণ্ডাদেশ প্রদানের কতিপয় ক্ষমতা সরকারের হাতে প্রদান করা হয়। এর এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে বাংলাদেশের জাতীয় সংসদে একশো পঁচানব্বই জন যুদ্ধ অপরাধীর বিচার করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিল পেশ করা হয়। উনিশশো তিয়াত্তর সালের জুলাই মাসের চব্বিশ থেকে একত্রিশ তারিখ প্রথমবারের মতো ইসলামাবাদে এবং চূড়ান্তভাবে দিল্লিতে আগস্ট মাসের আঠারো থেকে আঠাশ তারিখে ভারত ও পাকিস্তান আলোচনায় মিলিত হয়। তাদের সম্পাদিত চুক্তির অধীনে একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধী ব্যতীত অন্যান্য যুদ্ধবন্দী পাকিস্তানে অবস্থানরত বাঙালি এবং বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন যুগপৎভাবে চূড়ান্ত করার কঠিন ও সঠিক পরিকল্পনা প্রণয়নের প্রস্তুতি নেওয়া হয়। বাংলাদেশ এই চুক্তিতে কোনো পক্ষ না হলেও ভারতের মাধ্যমে তাকে চুক্তির বিভিন্ন শর্তে স্বীকৃতি প্রদান করতে হয় এবং চুক্তিতে উল্লেখিত বেশ কয়েকটি দায় বাংলাদেশকে মেনে নিতে হয়। অর্থাৎ চুক্তিতে স্বাক্ষরদাতা না হয়েও বাংলাদেশ ছিল চুক্তির এক অবিচ্ছেদ্য অংশ। চুক্তিতে বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানিদের ফিরিয়ে নিতে পাকিস্তান রাজি হয়নি। এতে বলা হয়, ভারত থেকে পাকিস্তানি যুদ্ধবন্দী ও অন্যান্য অবাঙালিদের প্রত্যাবাসনের কাজ শেষ হলে বাংলাদেশ, পাকিস্তান ও ভারত একশো পঁচানব্বই জন যুদ্ধবন্দী ফেরত নেওয়ার ব্যাপারে আলোচনায় বসবে।
এ সময় পাকিস্তানে ইসলামী শীর্ষ সম্মেলন ওআইসি অনুষ্ঠানের কথা ছিল। সম্মেলনের দিন যতই ঘনিয়ে আসতে থাকে, বাংলাদেশকে এই সম্মেলনে নেওয়া ও পাকিস্তানের সাথে বিদ্যমান সমস্যা সমাধানের জন্য কূটনৈতিক তৎপরতা ততই জোরদার হয়ে উঠতে থাকে। ওআইসি ভুক্ত দেশগুলোর ভেতর ও বাইরে থেকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র হিসেবে ইসলামী সম্মেলনে বাংলাদেশের অন্তর্ভুক্তি নিশ্চিত করার জন্য নানাভাবে চাপ প্রয়োগ শুরু হয়। ঠিক এমন সময়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো উনিশশো চুয়াত্তর সালের বাইশে ফেব্রুয়ারি মুসলিম ভ্রাতৃত্ববোধের আদর্শে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশকে স্বীকৃতি প্রদানের কথা ঘোষণা করেন। এমন পরিস্থিতিতে বাংলাদেশ সরকার মন্ত্রিসভায় দীর্ঘক্ষণ আলোচনার পর লাহোরে ইসলামী শীর্ষ সম্মেলনে অংশ নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। শেখ মুজিবের মন্ত্রিসভার এক প্রবীণ সদস্য তাকে দিল্লি হয়ে লাহোর যাওয়ার পরামর্শ দেন। শেখ মুজিব এই পরামর্শ গ্রহণ করেননি। তবে তিনি লাহোর যাত্রার প্রাক্কালে ইন্দিরা গান্ধীকে বাংলাদেশে আসার সিদ্ধান্ত অবহিত করেন। আলজেরীয় রাষ্ট্রপতি হুয়ারি অ্যাবুমেদিনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল শেখ মুজিবকে সঙ্গে করে নিয়ে যাবার জন্য ঢাকায় আসেন। আলজেরীয় রাষ্ট্রপতির সেই বিমানই শেখ মুজিব ও তার প্রতিনিধি দলকে বহন করে ঐতিহাসিক অভিযানে লাহোর পৌঁছলে ভুট্টো শেখ মুজিবকে সেখানে উষ্ণ অভ্যর্থনা জানান। এই ঘটনা অসংখ্য ভারতীয় ভারতীয়বাসীর মনে বিরক্তির বা বিরক্তির সৃষ্টি করলেও সে মুহূর্তে তাদের করার কিছুই ছিল না। ওআইসি সম্মেলন থেকে ফিরে এসে উনিশশো চুয়াত্তর সালের মার্চ মাসে ভারতের স্টেটম্যান পত্রিকাকে শেখ মুজিব সাক্ষাৎকার দেন। সাক্ষাৎকারে ওআইসি সম্মেলনকালে তার প্রতি পাকিস্তান সরকারের, বিশেষ করে ভুট্টোর আতিথেয়তার কথা বলতে গিয়ে শেখ মুজিব আবেগপ্রবণ হয়ে ওঠেন। তিনি বলেন, জনগণের উচিত পাকিস্তানের তিক্ত অভিজ্ঞতা, বিশেষ করে উনিশশো একাত্তর সালের অভিজ্ঞতা ভুলে যাওয়া। লাহোরে সম্মেলনকালে ভুট্টোকে শেখ মুজিব আমাদের পুরনো বন্ধু বলে আলিঙ্গন করেন এবং তার গালে চুমু খান। উনিশশো চুয়াত্তরের পাঁচ নয় এপ্রিল বাংলাদেশ, ভারত, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের ত্রিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন মুজিব সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর কামাল হোসেন। বৈঠকের অন্যতম প্রধান আলোচ্য বিষয় ছিল একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধীদের বিচার। এতে পাকিস্তানের প্রতিরক্ষা ও পররাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী বলেন, কোনো অপরাধ সংঘটিত হয়ে থাকলে সরকার তার নিন্দা জ্ঞাপন এবং গভীরভাবে দুঃখ প্রকাশ করছে। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোও বলেন, মিটমাট ত্বরান্বিত করার জন্য অতীতে সমস্ত ভুল ক্ষমা করে দিন এবং ভুলে যান। এই দুই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয়, ক্ষমতাশীলতার নিদর্শনস্বরূপ এই বিচার প্রক্রিয়া তারা আর অগ্রসর হবে না। দেশে ফিরে এগারোই এপ্রিল উনিশশো চুয়াত্তর সালে ডক্টর কামাল হোসেন বলেন, বাংলাদেশে পাকিস্তান যে অপরাধ করেছে তা প্রতিষ্ঠা করা, পাকিস্তান কর্তৃক তার সব অপরাধকে স্বীকার করানো এবং বাংলাদেশের বিচার অনুষ্ঠানের সামর্থ্য প্রতিষ্ঠা করাই ছিল তার অপরাধ স্বীকার ও ক্ষমা প্রার্থনা করার জন্য এই লক্ষ্য অর্জন করা গেছে। ডক্টর কামাল হোসেনের এই বক্তব্য পরদিন দৈনিক বাংলায় প্রকাশিত হয়। এরপর বাংলাদেশের পক্ষ থেকে একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধীর বিচারের সিদ্ধান্তটি আনুষ্ঠানিকভাবে প্রত্যাখ্যান করা হয়।